বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Digital Trade Corporation থেকে মোহাম্মদ সাইদুল ইসলাম মাহমুদ বলছিলাম। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ডিভাইস নিয়ে আমরা হাজির হলাম। নতুন বলতে আমাদের কাছে পুরাতন, বাট আমার এই ফেসবুক পেজের জন্য নতুন, কারণ এইসব নিয়ে আমরা ভিডিও করিনি, যদিও করা উচিত বলে মনে হচ্ছে, সবার জানা দরকার, এই কারণে আসলে নিয়ে আসা। আমরা Philips ব্র্যান্ডের বেশ কিছু Body Camera অনেকদিন যাবতই সাপ্লাই করতেছি, ডাইরেক্ট চায়না থেকে ইনপুট করে নিয়ে এসে। আমরা বাংলাদেশ মার্কেটে যেটা পান ছোটো ছোটো বডি ক্যামেরাগুলো, এই Body Camera সাধারণত আপনার সিকিউরিটি গার্ডের মেন যে দরজার মধ্যে বা গেটে যে থাকে তার একটা দিয়ে দিতে পারেন। আপনার সিকিউরিটি তার সাথে ভালো বিহেভ করতেছে কিনা একটা কাস্টমারের সাথে, বা একটা মানে যারা আসতেছে আপনাদের ফ্যাক্টরির মধ্যে তাদের সাথে ভালো ব্যবহার করতেছে কিনা বা কেমন কি, সব কিছু আমরা দেখার জন্য এই Philips Body Camera দরকার হয়। এটা সাধারণত পুলিশরা ইউজ করে অনেক ক্ষেত্রে বডি ক্যামেরাগুলো, বাট শুধু পুলিশের জন্য না, এটা সবার জন্যই দরকার, আসলে প্রতিটা ফ্যাক্টরির জন্য দরকার আমি মনে করি। যেটা আমি আপনাদের একটা Philips Body Camera ফুল ডিটেলসটা দেখাচ্ছি। এইভাবে আমাদের প্যাকেট হয়ে আসে, এই যে প্যাকেটটা খুলছি, এভাবে থাকবে, একটু সামনে এসে একটু দেখান কষ্ট করে। এই দেখেন এইভাবে, এই যে এইভাবে থাকবে। আপনি বডি ক্যামেরাটা নিয়ে আসবেন, এই যে এখানে সুন্দর করে দেখতে পাচ্ছেন। এবং এটা যদি আমরা খুললে এখানে গাইডলাইন আছে, আপনি কিভাবে ইউজ করবেন সবকিছু ডিটেলস দেওয়া আছে। এবং এখানে সুন্দর করে একটা ইয়ে দেওয়া আছে। এটা হচ্ছে আপনি যে পিছনের দিকে আপনি এটা যে কোনো জায়গায় শরীরে যে কোনো জায়গায় রেখে দিলেন, সে আপনার সামনে কে কি করতেছে সবকিছু আপনি দেখতে পারবেন ইজিলি। এখানে চার্জ কেবল আছে, চার্জার আছে, সবকিছু আছে। এবং আপনাকে একটু দেখাই আমি কিভাবে এটা ইউজ করবেন, সেক্ষেত্রে দেখাই। এই যে এটা অফ অন আছে, এখানে যে অফ অন করলে অন হবে, Philips ব্র্যান্ডের। এখানে আপনার 128 জিবি মেমোরি পর্যন্ত সাপোর্ট করবে। আর মেমোরি ঢোকাবেন নিচে, এই যে এখানে মেমোরি হোল্ডার আছে, এই যে এখানে মেমোরি ঢোকাবেন। এবং এখানে চার্জারের ইয়ে আছে ডাটা ট্রান্সফার করার জন্য। এই দেখেন এখানে এই মেমোরিটার মধ্যে সুন্দর করে দেখতে পাবেন সামনে কি হচ্ছে না সবকিছু দেখতে পারবেন। সামনে আপনার যা লাগবে আপনারা ফোন দিবেন। Philips ব্র্যান্ড নিয়ে আমরা সবসময় কাজ করি। যা যদি কারোর অন্য ব্র্যান্ডের Body Camera দরকার হয় তাও নক করবেন, ইনশাল্লাহ 4 থেকে 5 দিন, সর্বোচ্চ 7 দিনের মধ্যে আমরা ডেলিভারি সম্পন্ন করে দিতে পারি, কোনো সমস্যা নেই। যে কোনো প্রয়োজনে আপনার safety item, walkie talkie, CC camera, access control, archer gate, হ্যাঁ, নাইট ভিশন, গুগলস, যখন যার যে জিনিস দরকার সব কিছু আমরা সাপ্লাই করি। ডাইরেক্ট চায়না, সিঙ্গাপুর, বিভিন্ন দেশ থেকে, মালয়েশিয়া, বিভিন্ন দেশ থেকে আমরা ইনপুট করে নিয়ে আসি। তাই আমাদের সঙ্গেই থাকবেন। আমাদের ওয়েবসাইট, আমাদের টিকটক, ইনস্টাগ্রাম, হ্যাঁ, প্রতিটা সাইটে আমাদের সাইট আছে। আপনার যে কোনো, যদি যার যেখানে সাইট সুবিধা হবে সেই সাইট থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। Digital Trade Corporation লিখলেই হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।